হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব আমার ষোলো মাসের বাচ্চার সারাদিনের রুটিন আর কাজকর্মের কিছু ভিডিও। তো দেখো, প্রথমেই হচ্ছে ও সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, এদিকে আমি ওর খাবার রেডি করছি। আর ষোলো মাসের বাচ্চাকে আমি কিন্তু এখনও ফর্মুলা দিই সকালবেলাতে ঘুম থেকে উঠে, যেহেতু সারা রাত ব্রেস্ট ফিডিং করে। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও সকালবেলা আর কী কী খাবার ওকে দেওয়া যেতে পারে। তারপর দেখো এদিকে খাওয়া কমপ্লিট হওয়ার পরও কিন্তু ওকে একটু আমি ফ্রেশ করে দিই আর একটুখানি খেলাধুলা করে। আর তারপর একটুখানি বাইরে দিয়েও যে ঘুরে আসে, তার মধ্যে আমি ওর এদিকে খাবারটা রেডি করি। এই খাবারটা আমি ওকে মোটামুটি ধরো ওই নটা থেকে সাড়ে নটার মধ্যে দিই, যেহেতু তারপর ও একটুখানি ঘুমায়। তো আজকে দিচ্ছি হচ্ছে দুধ, চিড়ে আর কলা। আর চিড়েটা কিন্তু আমি অলরেডি আর কি শুকনো খোলা নেড়ে মিক্স করে রেখে দিই, তো ওটাকে আর কি জলে গুলে খাইয়ে দেওয়ার একটা সুবিধা থাকে। তারপর আমি এদিকে ওকে খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এদিকে স্নান কমপ্লিট করেছি। আর আজকে তোমাদেরকে আমার বাচ্চার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলোও শেয়ার করে দিলাম। তো একদিন একটা ফুল ভিডিও দেবো স্কিন কেয়ার নিয়ে। তো তারপর তো ওইদিকে ঘুমাচ্ছিলো আর আমি চলে এসেছি এদিকে লাঞ্চের প্রিপারেশন নিতে। আর আজকে লাঞ্চে দেবো একটু মাছের ঝোল, একদম সিম্পলভাবে তৈরি করব। তো দেখো অল্প একটুখানি পেঁয়াজ, রসুন আর আদা বাটা তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর সবজির মধ্যে নিয়েছিলাম অল্প একটুখানি গাজর, একটু আলু, আর নিয়েছিলাম একটা মাছ। আর মাছটা অলরেডি আগে থেকে আর কি ভেজে রেখে দেওয়া হয়েছিল। তো তারপর দেখো এদিকে নিয়েছিলাম হচ্ছে দুটো ঢ্যাঁড়স। তো একদম অল্প নিয়েছি, যেটুকু আমার বাচ্চা খায়। তোমরা চাইলে তোমাদের বাচ্চা যেরকম পরিমাণ খাবে তোমরা সেরকম পরিমাণ দিয়ে করবে। আর তোমরা কিন্তু চাইলে এর মধ্যে আরও ভেজিটেবলস অ্যাড করতে পারো, কোনো প্রবলেম নেই। তো তারপর দেখো, আর আমার বাচ্চা যেরকম খাবে আমি সেই পরিমাণ নিয়েছি। তার আমি কিন্তু রান্নাটা পুরোটাই কুকারে করছি। তোমরা কিন্তু বাচ্চাদের খাবারটা কুকারে তৈরি করার চেষ্টা করো, কারণ কুকারে রান্না করলে রান্নাটা খুব সুন্দরভাবে আর কি সিদ্ধ হয়, আর বাচ্চাদের খাবারও কোনো প্রবলেম হয় না, আর ওদের পেটের মধ্যেও কোনো প্রবলেম হয় না। আমি কিন্তু মাছটাও প্রেশার কুকারে দিয়ে আর কি অলরেডি সিটি দিয়ে নিই, তো এতে কিন্তু খাবারও খুব সুবিধা হয়। তারপর দেখো একদম নাড়াচাড়া করে নিচ্ছি এটা হালকা আর কি তেল দিয়ে। তারপর এটাকে এই যে অল্প একটুখানি জল দিয়ে আর কি ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে নেব। আর হচ্ছে এটার পর আমি তোমাদেরকে যেটা বলবো তো সেটা হচ্ছে বাচ্চাদের এই যে খাবার, এটাকে কিন্তু তোমরা পরে একটু সম্বুরতে পারো। তো এটা কীরকম ধারা, তোমরা এই যে খাবারটা হয়েছে তো তারপর তোমরা এই খাবারটাকে নামিয়ে নেবে। তারপর কিন্তু তোমরা আবার কুকারের মধ্যে একদম আধা চামচের মতন তেল আর একটু সম্বরা কিংবা কালো জিরে ইউজ করতে পারো কিংবা শুধু জিরে ইউজ করতে পারো, দিয়ে তোমরা তরকারিটাকে আবার দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপর বাচ্চাদেরকে সেটা খাওয়াবে। তো দেখবে বাচ্চারা কিন্তু খুব ভালো খাবার, টেস্টটাও একদম অন্যরকম হয়। তো আমি যেহেতু বাচ্চাকে খাওয়াই তো আমি তাই তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু দিয়ে দেখতে পারো। তো তারপর দেখো আমি এদিকে ওকে স্নান কমপ্লিট করিয়ে দিয়েছি, আর ওকে আমি এগারোটা থেকে সাড়ে এগারোটা এগারোটার মধ্যে কিন্তু একদম স্নান কমপ্লিট করিয়ে দিই। তারপর এদিকে চুল আঁচড়াচ্ছি। আর তোমাদেরকে আমি এক কথা বলছি যে তোমরা কিন্তু একদমই বাচ্চাদেরকে স্নান করানোর সাথে সাথে চুল আঁচড়াবে না, কিছুক্ষণ কিন্তু চুলটাকে শুকানোর জন্য দেবে, তারপর কিন্তু আঁচড়াবে। এতে কিন্তু দেখবে ঠান্ডা লাগার ব্যাপারটা না, যে সর্দি ব্যাপারটা একটুখানি বেশি বেশি হয়।
তো তারপরে ও মাঝখানে কিছুক্ষণ খেলা করে। তো তারপর আমি এদিকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। আর লাঞ্চে ছিল ভাত, ডাল আর একটুখানি মোচা। আজকে আমি ওকে ফার্স্ট টাইম দিচ্ছি, তো জানি না কীরকম কে খাবে, তো দিচ্ছি, দিয়ে দেখি। আর ওকে আমি এভাবে গ্লাসের মধ্যে কিন্তু সেনিয়ে এখন খাওয়াই, আগের মতন কিন্তু ওকে আমি একদমই ছাঁকনিতে দিয়ে কিংবা মিক্সিতে কিন্তু মিক্স করে আমি ওকে একদমই খাওয়াই না। আর দেখো তারপর ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি খেলা করে, তার মধ্যে আমি খাওয়াটা কমপ্লিট করে নিই। আর দেখি এখন বাসে তিনটে, এখন আমি কিছু একটা ওকে ফল দেবো। তো তারপর কিন্তু আমি ওকে আবার একটুখানি ঘুম পাড়িয়ে দিই। আর তার মাঝখানে আমি একটু জল খাইয়ে দিই। আর দেখো এই যে বোতলটা দেখছো এটা কিন্তু পাঁচশো এমএল, তো ওকে কিন্তু আমি এই বোতলটার এক বোতলের থেকে কিছুটা কম জল সারাদিনে খাওয়াই। তো তারপর দেখো এদিকে ও বিকালে একটু ঘুমিয়ে গিয়েছিলো, ঘুম থেকে উঠে আমি ওর রেডি করছি খাবার। বিকালে ওকে আমি দিই দুধ মুড়ি, আর মুড়িটা কিন্তু আমি মানে ঘরের যে মুড়ি থাকে সেটাকে আমি মিক্স করে রেখে দিই, তো সেটাকে আমি দিয়ে দিই। তো আজকে এরকমভাবেই খাওয়ালাম, প্রত্যেকদিন কিন্তু আমি ওকে এভাবে দিই না, প্রতিদিন বিকালে কিছু না কিছু দিই, মানে ওই দু তিন ধরনের খাবারকে আমি ঘুরিয়ে ফিরিয়ে দিতে থাকি। আর তারপরে এটাই হচ্ছে আজকের মতন, টাটা, দেখাবে নেক্সট একটা ভিডিওতে।